আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশ বা প্রবাসে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ দীর্ঘদিনের চেষ্টা সবসময় বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইজে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কিনতে পারেন। রমজান উপলক্ষে এন্ড ঈদ উপলক্ষে ইভা ফার্নিচার ডিসকাউন্ট দিতেছে। যারা ফার্নিচার কিনতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই অফার প্রাইসটা মিস করবেন না, তো অবশ্যই অবশ্যই ফার্নিচার কিনবেন। তো আলহামদুলিল্লাহ আজকে দেখাবো রাজকীয় তিনটি বেডরুম সেট। এই তিনটি বেডরুম সেট যাচ্ছে হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ আমার একজন সম্মানিত কাস্টমার ইমান ভাই, ইমান হোসেন ভাইয়ের বাসায়। উনি দীর্ঘ দুই মাস আগে আমাকে এই তিনটা প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট অর্ডার করেছিলেন। চেষ্টা করেছি ওনার মন মতো করে বানায় দেওয়ার জন্য। উনি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আসেন নাই। উনি মনে করেছেন যে ইভা ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইভা ফার্নিচারকে অর্ডার করা যায়। উনি আমাদেরকে বিশ্বাস করে এই তিনটা বেডরুম সেট অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি ওনার মন মতো করে তৈরি করে দেওয়ার জন্য। তো যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। তো গুণগত মান, দাম, কোয়ালিটি সবকিছু ভিডিওতে বলে দিব, আমাদের সাথে যুক্ত থাকবেন। তো প্রথমত আমি এই প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাটের ব্যাপারে কথা বলি। এই পালং তাজমহল খাটটা আলহামদুলিল্লাহ সবারই পছন্দের একটি পালং তাজমহল খাট। এই পালং তাজমহল খাটটা ইমান হোসেন ভাইয়ের অনেক পছন্দের ছিল। এই পালং তাজমহল খাটটা লম্বায় দিয়েছি প্রায় সাড়ে আট ফিট, পাশে দিয়েছি ছয় ফিট। মোটা কাঠটা যেটা নিয়েছি এটা নিয়েছি আট সাত ইঞ্চি মোটা কাঠটা নিয়ে করেছি। আর কালারটা যেটা দিয়েছি এটা দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানি আর ধোঁয়া করতে পারবেন। আর আমাদের ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ভাবে এক কথায় চমৎকার মডেলের ভাবে করা হয়েছে। তার সাথে যে পিলারটা দিয়েছি, পিলারটা কিন্তু এরকম মোটা গাছ ছিল, তারপরে টন করে পিলারটা করেছি। সেম টু সেম সেম ডিজাইনের আদলে কিন্তু এই প্রেসিডেন্সিয়াল খাটটা করা হয়েছে। তো দেখতে দেখার মতো সৌন্দর্য। তার সাথে দেখেন এই যেটা যেটা এটা দিয়েছি, যেটা হচ্ছে আপনার আপনার তাজমহলের তাজটা, তাজটা দিয়েছি কত বড় আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটার প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন প্রেসিডেন্সিয়াল প্রাইজে। অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে নিতে পারেন। এটা হাইসা দুই ইঞ্চি, মাথা হচ্ছে গর্জন কাঠের, দেখা দিয়েছি আমরা গর্জন কাঠের। তারপরে নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল কিন্তু রাজকীয় সিস্টেমে করা, এক কথায় চমৎকার মডেলে করা হয়েছে। তো দেখেন আমি কিন্তু ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়াইছি, আমার কিন্তু ফুল ফেসটাই কিন্তু দেখা যাচ্ছে। তো এই ড্রেসিং টেবিলের লম্বায় আমরা যেটা দিয়েছি, লম্বায় দিয়েছি সাত ফিট, পাশে দিয়েছি পাঁচ ফিট। এই ড্রেসিং টেবিলে নেওয়া ড্রেসিং টেবিলের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন। উনি যে তিনটা বেডরুম সেট নিয়েছেন, তিনটা বেডরুম সেট নিয়ে নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশে। তার সাথে এটা যে পিলারটা, এই পিলারটা দিয়েছি চার চার মোটা পিলার করা। এখান থেকে লুকিং গ্লাস দিয়ে দিয়েছি, এখান থেকে লুকিং গ্লাস, এখান থেকে লুকিং গ্লাস দিয়েছি। আপনারা সাজুগুজুর আইটেম রাখলে ডাবল ডাবল বোঝা যাবে। তো এটার ভিতর স্পেসটা আমি একটু আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। ভিতর স্পেসটা একটা ওয়ার্ডরোব সিস্টেমের মতো স্পেস করে দিয়েছি। আপনারা চাইলে অনেক আইটেম এখানে কিন্তু রাখতে পারবেন। আপনারা চাইলে নিতে পারেন এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলটা। এই ড্রেসিং টেবিলটা সলিড এক ইঞ্চি পরিমাণে কাঠ নেওয়া হয়েছে। তো এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে রিজনেবল প্রাইসে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তো আমরা যখন বাইরে যাই তখন কিন্তু ড্রেসিং টেবিলের সামনে নিজেকে দেখি, তারপর কিন্তু বাইরে যাই। তো এই ড্রেসিং টেবিলটা আপনাদের জন্য স্পেশাল একটি ড্রেসিং টেবিল হবে। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই খাটটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপরে নিয়েছেন ইমরান হোসেন ভাই একটি প্রেসিডেন্সিয়াল থ্রি টু ওয়ান একটি সোফা সেট। এই সোফা সেটটা গদি সিস্টেম একটি সোফা সেট। এই সোফা সেটটা যে কাপড় বলেন, আপনার হচ্ছে ফর্ম বলেন, সবকিছু একশোতে একশো দিয়েছি। এই কাপড়গুলো হচ্ছে তুর্কির বেস্ট যে কাপড়গুলো, এটা হচ্ছে আপনার বেস্ট কোয়ালিটি কাপড় যেটা, ওইটা এটার ভিতরে দিয়েছি। তার সাথে দেখেন এটার যে ডিজাইনটা, এটা ডিজাইনটা কত রাউন্ড শেপটা করা। এটা আমার আর পুরোটা কিন্তু সলিড কাঠের ভিতর নেওয়া, কোনো জোড়াতালির ভিতরে এটা নেইনি আমরা। তো এটা সলিড কাঠের ভিতর নয়, এটা কিন্তু পুরোটা রাউন্ড শেপটা করতে আমার অনেক কাঠ হয়ে গিয়েছে, যেটা পরবর্তীতে আমি কোনো কিছুর ভিতরে কাম কাজ করতে পারবো না। তার জন্য এই সোফা সেটটার প্রাইসটা একটু বেশি। তো এটা নিচে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম সেম কারুকার্যের ভিতরে ডিজাইনটা করা হয়েছে রাজকীয় সিস্টেমে। তার সাথে এটা পায়াটা দেখেন, পায়াটা কত মোটা পায়া নিয়ে করেছি, একদম সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া। আর এটার কাঠটা দিয়েছি আমরা সলিড তিন ইঞ্চি কাঠটা নিয়ে করেছি রাজকীয় সিস্টেমে। তারও দেখা আবার দেখেন আমি আপনাদের টু সিটটা, টু সিটটার আপনার ডিজাইন গুলো দেখেন কত রাজকীয় সিস্টেমে, এক কথায় চমৎকার মডেল এভাবে করা হয়েছে টু সিটটা, সেম ডিজাইন সেম আদলে। তো আমি একটু ওয়ান সিটটার মধ্যে বসে আপনাদের দেখাই দিই। ওয়ান সিটটার মধ্যে বসলে একটা কিন্তু আলাদা আলাদা রাজকীয় ভাব চলে আসবে। মেহমান আসলে আপনার যখন এই সোফা সেটটা আপনার বাসা থাকবে, তারা বসলেও বলতে হবে যে একটা সোফা সেট নিয়েছেন। তার সাথে ওনার টি টেবিলটা আমরা দিয়েছি, সবচেয়ে বড় বিগেস্ট একটা টি টেবিল দিয়েছি। টি টেবিলটা এই সোফা সেটের সাথেই ছিল। ওনার টি টেবিলটার পায়াটা দিয়েছি তিন তিন মোটা পায়া, আর টি টেবিলটা অনেক বড় দিয়েছি। এটার মধ্যে টেন এম এল যে বাজার মোটা গ্লাসটা পাওয়া যায় সেটা বসবে। আপনার ডিজাইনের কাজগুলো দেখেছেন। তো এই সোফা সেটের প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা পড়বে, আর অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। হোম ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশে পাচ্ছেন। যারা ফার্নিচার লাভার আছেন তারা অবশ্যই অবশ্যই এই ফার্নিচার গুলো রিজনেবল প্রাইজে কেনাকাটা করতে পারেন। আর আমাদের কালার গ্যারান্টি আছে পঁচিশ বছরে, ফার্নিচার গ্যারান্টি আছে পঞ্চাশ বছরে। তার আগে যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন, কোনো কথা বলার অপশন নাই। তো বেটার কোয়ালিটি বেটার ফার্নিচার নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কেনাকাটা করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আমার ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদারস্থান, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনি ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।